আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। দেখেন, পরপর কিছু ক্যান্ডেল ট্রেড নিছি, আলহামদুলিল্লাহ সবগুলা প্রফিট আসছে। যাদের নলেজ লাগবে তারা ভিডিওগুলো দেখেন, অন্যথা সবাই ভিডিওটা স্কিপ করতে পারেন। সো দেখেন, ট্রেডটার লজিক একদম সিম্পল। যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন এন্ড আমার যারা স্টুডেন্টরা আছে, এটা দেখলে ট্রেডটার লজিকটা একদম সিম্পল ভাবে ধরতে পারবে। এখানে ট্রেডটার লজিকটা একদম সিম্পল। এখানে আমি ট্রেড নিছি কেন? এখানে টু ক্যান্ডেল পাওয়ার অনুযায়ী কারা? বায়াররা। সো টু ক্যান্ডেল পাওয়ার অনুযায়ী বায়াররা, এন্ড আমি এখানে বায়ারদের এন্ট্রি দেখছি, বায়ারদের জন্য ট্রেড নিছি। এখন টু ক্যান্ডেল পাওয়ার অনুযায়ী বায়াররা, আমি যে সেই জন্য বায়ারদের জন্য গেছি এমন না ভাই, আমরা মুখস্থ কোনো ট্রেড করি না, আমরা মার্কেট বুঝে, মার্কেট ডিরেকশন বুঝে মার্কেটের সাথে যাওয়ার ট্রাই করি। ধরেন আমাদের এখানে বায়াররা পাওয়ারে, এখন ভাই বায়াররা এখান থেকে 100% তো যাবে না, তাই না? এখানে বায়াররা মানে ট্রেডিং তো 100% কিছু হয় না। তো এখানে কখন বায়াররা যাবে, কখন সেলাররা আসবে, এই জিনিসটা আপনার বুঝতে হবে। ধরেন বায়াররা পাওয়ারে, গ্রিন ক্যান্ডেল সেলার ক্যান্ডেলকে কি করছে? এঙ্গালফ করছে। তো এখানে যে সবসময় বায়াররা যাবে এমন তো কোনো কথা না, তাই না? এখন বায়াররা কখন যাবে ওই জিনিসটা আপনাদের জানতে হবে ভাই, মুখস্থ কোনো জিনিস শিখবেন না। আলহামদুলিল্লাহ দেখেন এটা আমাদের কি প্রফিট আসছে। মার্কেটে একটু ইগনোর করার ট্রাই করবো, হ্যাঁ মার্কেটে ইগনোর কর, because market একটু হাই ভোলাটাইল, গ্যাপ আপ। হ্যাঁ, এখানে একটা ট্রেড পাইছি, দেখেন মার্কেটে ঢুকে আমরা ট্রেড পাই। দেখেন এখানে ম্যাক্সিমাম ট্রেডার দেখছি কি এখানে আমাদের গ্রিনটা উইক। সো গ্রিনটা উইক ভেবে এখানে অনেকে ডাউন ট্রেড নিয়েছে, কিন্তু আমরা ডাউন ট্রেড নিব না। আমরা একটা ওভারল্যাপের মাধ্যমে, একটা ওভারল্যাপের জন্য এন্ড আমরা এখান থেকে বায়ারদের জন্য ট্রেড নিয়েছি, আর বায়ারদের এন্ট্রি দেখছি। মার্কেট যত কিছু করুক, আমি নিচে আসছে সেফটি মার্জিন পাইছি, আমি এখান থেকে আপার রেট নিয়েছি। এটা আমার এন্ট্রি নিচে জীবনও ক্লোজিং দিবে না ভাই। এটা যদি আমার এন্ট্রি নিচে ক্লোজিং দেয়, আমি টিকটক ভিডিও আপলোড দেওয়া বন্ধ করে দেবো। এটা আমার এন্ট্রি নিচে ক্লোজিং দিবে না। দেখেন REALTRADER কাছে আসেন, টিকটক বায়োতে পাবলিক চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, নলেজ নেন, প্রতিদিন রাতে REALTRADER সাথে প্র্যাকটিস করেন, আপনার একুরেসি আপনি নিজে বুঝতে পারবেন না কই আছে, অনেক হাই হয়ে যাবে, অনেক হাই। বাংলাদেশের অনেক বড় বড় কোর্স স্টুডেন্ট REALTRADER কাছে আসছে এমনি এমনি না ভাই, অবশ্যই কোয়ালিটি সম্পন্ন আলহামদুলিল্লাহ। তো এটা আমাদের দেখেন কি প্রফিট আসতেছে। তো আমাদের নেক্সট ব্যাচ শুরু হচ্ছে কিন্তু সেপ্টেম্বর 10 তারিখ। যারা যারা লাইফ চেঞ্জ করতে চাচ্ছেন অবশ্যই অ্যাডমিশন নিয়ে নেবেন। এখন আমি এখান থেকে ট্রেডটা কেন নিয়েছি জাস্ট বুঝেন। প্রিভিয়াস ডাউন ট্রেন্ডিং মার্কেট কিন্তু, মানে এখানে পাওয়ারে কারা? সেলাররা। ওকে, সেলাররা পাওয়ারে একটা রেড ক্যান্ডেলকে দুইটা গ্রিন ক্যান্ডেল মিলে খাইতে পারে নাই। সো এখানে আমি ডাউনে প্রপার এন্ট্রি দেখা ট্রাই করছি, তারপর আমি ডাউনে ট্রেড নিছি। ট্রেড নেওয়ার লজিক একদম সিম্পল ভাই। সো এখন বুঝেন মার্কেট কি করতে চায়। আমি যেখানে টাচ করে হরিজন্টাল লাইনটা দিছি দেখেন, ওইটা কিন্তু তাদের টার্গেট। এখন আমি এখান থেকে আপারও ট্রেড দেবো। আপনাদের এই ট্রেডটার মাধ্যমে এটা বুঝাতে চাইতেছি যে মার্কেট এমনি এমনি চলে না, তারা একটা বায়ার পজিশন থেকে আরেকটা সেলার পজিশন হিট করে, একটা সেলার পজিশন থেকে আরেকটা বায়ার পজিশন হিট করে। দেখেন তারা তাদের বায়ার পজিশন হিট করছে, তারা তাদের টার্গেট ফুলফিল করছে, আপে চলে গেছে। এখন বুঝেন কিছু করার আছে না। এখান থেকে ক্যান্ডেলের মুভমেন্ট বেশি থাকার কারণে তারা তাদের টার্গেট ফুলফিল করে আবার রিভার্স চলে গেছে। সো এখানে আমাদের রিফান্ড আসবে, উপরে 20 নিচে 20। সো এটা আমাদের রিফান্ড এসে পড়বো, নো প্রবলেম। এটা দিয়ে আপনারা জাস্ট এটা বুঝেন। দেখেন ক্যান্ডেলের মুভমেন্ট যদি এখানে, এটা তো স্লো থাকতো, আস্তে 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 আসতো, এটা আমার প্রফিট দিত। সো সমস্যা নাই। এখন দেখেন কি করতে পারি, সমস্যা নাই, ওটা লস আসছে, ওকে। এখন দেখেন এখানে কিন্তু আমাদের একটা প্রাইস আছে, ওকে। সো প্রাইস আছে, মার্কেট কি প্রাইসটাকে রেসপেক্ট দিবে না? আমরা ক্যান্ডেলটার বিহেভিয়ার জিনিসটা বোঝার ট্রাই করি, ক্যান্ডেল আমাদেরকে কি বলতে চাইতেছে। ক্যান্ডেল যদি একটু উপরে যায়, হ্যাঁ, ক্যান্ডেলের মধ্যে ফুল বায়ার যদি অ্যাক্টিভ হয় ফুল, তাহলে বায়ার আসতে পারবে, নয়তো না। আমরা এখান থেকে ডাউনও ট্রেড নেওয়ার ট্রাই করবো, ডাউনে এখান থেকে ডাউনও ট্রেড নেবে। ক্যান্ডেলের সাইজ অনুযায়ী কিন্তু মিডিয়াম সাইজের ক্যান্ডেল হবে। আমার এন্ট্রির নিচে 99% ক্লোজিং দিবে। যদিও ট্রেডিং এ 100% বলতে কিছু হয় না, বাট আপনি REALTRADER knowledge নিলে আপনি 100% বলতে বাধ্য। ঠিক আছে ভাই, পৃথিবীতে কোনো কিছুই কঠিন না। একটা জিনিস বুঝেন, পৃথিবীতে কোনো কিছু কঠিন না, ইজি, সবকিছু ইজি। আপনি ট্রেডিংটাকে গ্যাম্বলিং হিসেবে নেবেন না ভাই, ভুলও গ্যাম্বলিং হিসেবে নেবেন না। আপনি কাজটাকে প্রপার শিখেন, প্রপার শেখার পরে আপনি এখান থেকে 2 টাকা ইনকাম করলে আপনার মনে শান্তি আসবে। ধরেন আপনি কোনো কাজ পারেনই না, আপনি ট্রেডিং সম্বন্ধে কিছু বোঝেন না, আপনি হুট করে $1000 প্রফিট করে ফেললেন, ওই প্রফিট আপনি বেশি দিন ধরে রাখতে পারবেন না আপনার কাছে, because আপনি জানেন না কেন প্রফিট করছেন, এটা আমাদের প্রফিট আসছে, তখন তারপর দিন আপনি লস করে ফেলবেন। বাট আপনি REALTRADER কাছে আসছেন, REALTRADER নলেজ নিছেন, আপনার কাছে REALTRADER guideline আছে, আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে এখান থেকে। এখন এখান থেকে বুঝেন তো কত মানুষ ডাউনের জন্য ট্রেড নিছে, অনেক মানুষ। দেখেন এখান থেকে সেলাররা পাওয়ারে, হ্যাঁ আমিও বলতেছি সেলাররা পাওয়ারে, কিন্তু সেলাররা যদি না আসে আমি সেলারদের জন্য কেন যাব? ক্যান্ডেল আমাদেরকে কি বলতে চাইতেছে, এখানে ফুল বায়ার, সো আমি এখান থেকে বায়ারের জন্য ট্রেড নিয়ে নিব। এটা আমার এন্ট্রির উপরে 100% ক্লোজিং দিবে ভাই, 101% ক্লোজিং দিতে বাধ্য মার্কেট। আমি যেখানে ট্রেডটা নিছি এটার উপরে মার্কেট ক্লোজিং দিবেই। এখান থেকে যদি সেলাররা আসতো ভাই, তাহলে আমি সেলারের জন্য ট্রেড নিতাম। এখন এখান থেকে তো সেলাররা আসে নাই, সেলাররা না আসলে আমি কেন যাবো সেলারের জন্য? মুখস্থ মুখস্থ করলে তো লুজার হবেন। মুখস্থ জিনিস ছাড়েন, আজ থেকে REALTRADER কাছে আসেন, REALTRADER নলেজ নেন। REALTRADER মধ্যে গাইডলাইন কি কেউ দিতে পারবে? দিতে পারবে না। REALTRADER একটাই টার্গেট, REALTRADER যে কমিউনিটিটা এখানে থাকবে সবাই সাকসেস। আর একটা কথা ভাই, আমি কিন্তু কালকে রাত বৃহস্পতিবার রাত 10টায় আমি লাইভে আসতেছি আমার পাবলিক চ্যানেলে। হ্যাঁ, সো যারা যারা মনের কোনো কোশ্চেন আছে আপনারা আমাকে করতে পারেন, নির্দ্বিধায় কোশ্চেন করতে পারেন। আর যারা ভাই ব্যাড কমেন্ট করতে আসবেন কিছু করার নাই, আপনাদেরকে ওইখান থেকে ব্লক করে দেওয়া হবে। তো যারা যারা ভাই আমার সাথে কথা বলতে চাচ্ছেন, টিকটক বায়োতে আমার পাবলিক চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওইখানে যাবেন, গিয়ে কোনো বিস্তারিত কিছু জানতে মন চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখান থেকে ট্রেডটা কেন নিছি? সিম্পল, এখানে আমাদের লাস্ট অ্যাটেম্পট অফ বায়ার হয়েছে। So last attempt of buyer হয়েছে, ডাউন ট্রেন্ডি মার্কেট, বায়ারদের পাওয়ার শেষ, সেলাররা পাওয়ারে। সো কারা আসবে এখন আপনারাই বলেন, আপনারাই বলেন। এখন তো অবশ্যই অবশ্যই এখান থেকে সেলাররা আসবে, তাই না? সো টেকনোলজি একদম সিম্পল। দেখেন পরপর যতগুলো ক্যান্ডেলে ট্রেড নিছি প্রত্যেকটা ক্যান্ডেলে প্রফিট। সো প্রফিট জেনারেট করতে হলে অবশ্যই আপনার তো আগে নলেজটা গেইন করতে হবে, তাই না? নলেজ না থাকলে কি আপনি পারবেন? অবশ্যই পারবেন না। সো নলেজ আপনাকে 100% এখান থেকে প্রফিটেবল বানাবে। এন্ড যারা সিগন্যালের পিছনে ছুটছেন, ওই যে এআই বট, আপনারা যদি 2025-26 সালেও আইসেও যদি ভাই এগুলোর পিছনে ছুটেন, কেমনে হবে ভাই? এখন আল্লাহ তাআলা আপনাকে ভাত খাওয়ার জন্য হাত দিয়ে দিছে, এখন আপনি যদি কিভাবে ভাত খাইতে হয় আপনি অন্য কিছু অন্য ওয়ে খোঁজেন, এটা কি হবে? হবে না। এটা আমি ডাউন ট্রেড নিছি কেন বুঝেন? ডাউন ট্রেন্ডি মার্কেট শুরুতে ট্রেড দেওয়ার কারণ হচ্ছে এখানে স্মল সাইজের ক্যান্ডেল হবে, down trendy market and two candle power অনুযায়ী কারা সেলাররা, টু ক্যান্ডেল পাওয়ার অনুযায়ী সেলাররা, তো অবভিয়াসলি এখান থেকে সেলাররাই আসবে, সিম্পল। এখন দেখেন কি করে মার্কেট সেলাররা আসবে। ভাই আবার বলি, লাইফ যদি চেঞ্জ করতে চান, টিকটক বায়োতে আমার পাবলিক চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। সেপ্টেম্বর 10 তারিখে আমার কোর্স শুরু হচ্ছে, এডমিশন নেবেন। এন্ড আমি চাই ভাই আমার দ্বারা তো সবাই ভালো কিছু করুক। আর আমার এক বেচে ভাই আমি বেশি স্টুডেন্ট নেই না। যদি ট্রেডিং লাইফ পরিবর্তন করতে চান, আমি 100% আপনাদের পাশে আছি। তো ভাই ভালো থাকবেন এন্ড আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য কিছু করতে পারি, আপনাদের লাইফ যেন আমি চেঞ্জ করে ফেলতে পারি। তো এটাই আমার চাওয়া, এটাই আমার প্রত্যাশা। এন্ড আমার জন্য <clears throat> আবারও বলি, আপনার জন্য অবিরাম ভালোবাসা দোয়া। যারা মন থেকে আমাকে ফলো করেন, যারা REALTRADERকে চিনবে তারাই REALTRADER কাছে আসবে। এন্ড আবার বলতেছি, কালকে আমি পাবলিক চ্যানেল লাইভে আসতেছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।